আসসালামু আলাইকুম, সবাইকে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব primary শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো। তো চলুন এক নজরে সাধারণ জ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দেখে নেই। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমেই চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। প্রশ্ন 1, বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? উত্তর হবে 4টি। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়া উপগ্রহ ভূ কেন্দ্র কবে প্রতিষ্ঠিত হয়? 1975। বিটিআরসি এর পূর্ণরূপ কি? Bangladesh telecommunication regulatory commission. Submarine cable প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যালয়? উত্তর হবে ডাক ও টেলিযোগাযোগ। বিশ্বের কোন দেশের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক ও টেলিযোগাযোগ নেই? ইসরায়েল। বাংলাদেশে বর্তমানে মোবাইল ফোন কোম্পানি কয়টি? 5টি। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খুদা কমিশন। বাংলাদেশে প্রাথমিক শিক্ষার জন্য শিশুদের নির্ধারিত বয়স সীমা 6 থেকে 11 বছর। তালিমাবাদ উপগ্রহ ভূ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় 1992। বাংলাদেশের প্রথম জাতীয় শিক্ষা কমিশন গঠিত হয় 26শে জুলাই 1972। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশন হান্টার কমিশন। জাতীয় শিক্ষানীতি 10 এর প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? অধ্যাপক কবির চৌধুরী। পূর্ব বাংলার নামকরণ বাংলাদেশ কে করেন? বঙ্গবন্ধু। নাথান কমিশনের সদস্য ছিল কতজন? 13। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 1921। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? PJ Hertz. বিজয় ৭১ নামক হলটি কোন বিশ্ববিদ্যালয়ে রয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়। অপরাজেয় বাংলা স্থাপনের স্থপতি কে? সৈয়দ আব্দুল্লাহ খালেদ। অমর একুশে ভাস্কর্যটি কোন বিশ্ববিদ্যালয়ে রয়েছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অমর একুশে ভাস্কর্যটি ভাস্কর কে? জাহানারা পারভীন। ভারতীয় উপমহাদেশে কখন প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু হয়? 1937। জিন্নাহর দ্বিজাতি তত্ত্ব কবে পেশ করেন? 1939। লাহোর প্রস্তাবের প্রস্তাবক শেরে বাংলা এ.কে ফজলুল হক। ক্রিপস মিশন কত সালে হয়? 1942। জলকেলি কাদের উৎসব? রাখাইন। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী মেঘনা। তুর্কমেনিস্তান এর রাজধানী আশখাবাদ।
আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্র কোনটি? কাজাখস্তান। কুইবেক কোন দেশের প্রদেশ? কানাডা। বর্তমান বিশ্বে কোন দুইটি দেশের মধ্যে তুমুল বাণিজ্য যুদ্ধ চলছে? চীন ও যুক্তরাষ্ট্র। সেকেন্ড হোম প্রোগ্রাম চালু হয়েছে যে দেশে? মালয়েশিয়া। হাজার হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ড। বঙ্গবন্ধু জাতির পিতা উপাধিতে ভূষিত হন কবে? 3 মার্চ 1971। নিচের কোন দেশটি অন্যটির তুলনায় ব্যতিক্রম? দক্ষিণ আফ্রিকা। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী হলেন থেরেসা মে। জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? Shinzo Abe. Trump ও কিম এর ঐতিহাসিক বৈঠকটি সম্প্রতি কবে অনুষ্ঠিত হয়েছে? 12 জুন 2018। বিশ্বের জনবহুল মুসলিম দেশের নাম কি? ইন্দোনেশিয়া। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের অন্যতম দেশ অষ্টম। পৃথিবীতে সর্বোচ্চ ঘনবসতিপূর্ণ দেশ কোনটি? মোনাকো। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? ঢাকা। বিশ্বের সবচেয়ে মাথাপিছু আয় কোন দেশের? কাতার। সার্কভুক্ত কোন দেশের শিক্ষার হার ও মাথাপিছু আয় উভয়ই বেশি? মালদ্বীপ। সার্কের বর্তমান মহাসচিব আমজাদ হোসাইন। ন্যাটোর সদস্য কয়টি? 29টি। ওপেকের সদস্য কয়টি? 15টি। আরব লীগের সদস্য সংখ্যা 22। আসিয়ানের সদর দপ্তর কোথায়? ইন্দোনেশিয়া। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞান থেকে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তর আপনাদের মাঝে তুলে ধরেছি। পরবর্তীতে অন্য কোনো বিষয়গুলি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন এবং আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো উত্তর ভুল হয়ে থাকলে কমেন্টে তা জানিয়ে দিবেন।